আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোন, আজকের ক্লাসে আমরা উর্দু কায়দা তিরিশ নম্বর পেজ পড়ব। এখানে আমরা তানবিন ওয়ালে আলফাজ, তানবিন বিশিষ্ট শব্দগুলো দিয়ে গুলো পড়ব এবং এগুলো দিয়ে তৈরি বাক্যগুলোর অর্থ জানব। চলো আমরা পড়া শুরু শুরু করি। তানবিন ওয়ালে আলফাজ, তানবিন বিশিষ্ট শব্দ। তানবিন ওয়ালে মানে তানবিন বিশিষ্ট, আলফাজ শব্দ। তানবিন তো জানো, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আমরা নিচে কিছু শব্দ দেখছি, সবগুলোতেই দেখো দুই জবর করে আছে, তার মানে এগুলো তানবিন ওয়ালা শব্দ। আসো আমরা এগুলোর পড়া অর্থ জানি এবং এগুলো পড়ি। কানুনান অর্থ আইনত। কানুনান অর্থ কি? আইনত। কানুনান আইনত। শরআন শরীয়ত মোতাবেক। শরআন মানে শরীয়ত মোতাবেক। যদি কেউ বলে শরআন এই মামলার ফয়সালা করে দাও, তাহলে এর অর্থ হলো শরীয়ত মোতাবেক এই মামলার ফয়সালা করে দাও। মাসালান উদাহরণস্বরূপ। মাসালান মানে উদাহরণস্বরূপ। দফাতান হঠাৎ। দফাতান হঠাৎ, ফাওরান তাৎক্ষণিক। দফাতান অর্থ কি? হঠাৎ। জবরান জোরপূর্বক। জবরান অর্থ কি? জোরপূর্বক। বর্গীয় জ কার জো র জোর, এরপর পূর্বক। আমাদান ইচ্ছাকৃত। আমাদান মানে ইচ্ছাকৃত। আমাদান অর্থ ইচ্ছাকৃত। সাহওয়ান ভুলবশত। সাহওয়ান অর্থ ভুলবশত। ভুলবশত কোনো কিছু খেয়ে খাওয়ার দ্বারা রোজা ভাঙে না, এটা হলো সাহওয়ান ভুলবশত। এরপর ফাওরান তাৎক্ষণিক। ফাওরান মানে তাৎক্ষণিক, মানে এই কাজটি ফাওরান করো, মানে এই কাজটি তাৎক্ষণিকভাবে করো, এখনই করো। ফাওরান মানে তাৎক্ষণিক বা এখনই। খুসুসান অর্থ বিশেষত। বিশেষত মানে বিশেষ ব্যক্তি বা বিশেষ করে একটা বিষয় উল্লেখ করা হয় যে তোমরা এই কাজ করো, সাথে সাথে বিশেষত এই কাজটাও করো। মানে বলল যে তোমরা প্রতিদিন সবক শিখো এবং অন্যান্য বইটাও পড়ো, বিশেষত তোমরা জীবনের খেলা করে এই বইটা অবশ্যই পড়ো। অথবা বিশেষত তোমরা তালিবানে এলমের পথ পাথেয় বইটি বিশেষত পড়ো। তার মানে যে অন্যান্যগুলো পড়তে বলছে, কিন্তু বিশেষ করে গুরু দৃষ্টি আকর্ষণ করছে এই বইটার প্রতি। তো খুসুসান অর্থ কি? বিশেষত। অমুমান অর্থ সাধারণত। অমুমান অর্থ কি? সাধারণত বা আমভাবে যে কোনো একটা করলেই হবে, এটা হলো অমুমান। বলল তোমরা, বলল যে তালিবুল ইলমরা অমুমান সবক শিখে। তালিবুল ইলমরা বেশিরভাগই বা সাধারণত সবক শিখেই আসে, খুব কম দুই একজন সবক শেখে না, দুষ্টুমি করে। অমুমান অর্থ সাধারণত, আদাওয়াতান শত্রুতামূলক, আদাওয়াতান শত্রুতামূলক, কারোর সাথে কথাবার্তা ছেড়ে দিল হাত, আদাওয়াতান শত্রুতামূলক, এটা হলো আদাওয়াতান। কাজদান ইচ্ছাকৃত, আগে একটা কাজদান গেছে ওইটাও ইচ্ছাকৃত ছিল আমাদান, আর এটাও কাজদান, এটাও ইচ্ছাকৃত। ইত্তেফাকান ঘটনাক্রমে, ইত্তেফাকান ঘটনাক্রমে, ইত্তেফাকান অর্থ কি? ঘটনাক্রমে বা হঠাৎ, এটার অর্থ হতে পারে। ফাওরান আগে ছিল হঠাৎ, তাৎক্ষণিক। এই ইত্তেফাকান অর্থ এরকম হতে পারে ঘটনাক্রমে বা হঠাৎ। আরেকবার আমরা অর্থগুলো পড়ি। কানুনান আইনত, শরআন শরীয়ত মোতাবেক, মাসালান উদাহরণস্বরূপ, দফাআতান হঠাৎ, জাবরান জোরপূর্বক, আমাদান ইচ্ছাকৃত, সাহওয়ান ভুলবশত, ফাওরান তাৎক্ষণিক, খুসুসান বিশেষত, আমুমান সাধারণত, আদাওয়াতান শত্রুতামূলক, কাসদান ইচ্ছাকৃত, ইত্তেফাকান ঘটনাক্রমে। এখন এগুলো দিয়ে তৈরি বাক্য আমরা পড়ব। ঝুট বলনা কানুনান জুরম হে, মিথ্যা বলা আইনত অপরাধ, জুর মানে অপরাধ, ঝুট বলনা মিথ্যা বলা, কানুনান আইনত, জুরম হে অপরাধ। আইনত বোঝো, আইনত দেশের একটা আইন আছে, শরীয়তের একটা আইন আছে। শরীয়তের আইন হলো মিথ্যা বলতে পারবে না, আবার দেশেরও আইন হলো মিথ্যা কথা বলা অপরাধ। তো এটাই বললো ঝুট, ঝুট বলনা। এখানে জিম আছে, জিমের পর হা আইসা জিমের ঝু ঝয়ের মতো উচ্চারণ বানিয়ে দিয়েছে। ঝুট বলনা মিথ্যা বলা, কানুনান আইনত, জুর্ম হে অপরাধ, और শরআন ভি সখ্ত গুনাহ হে এবং শরীয়ত মোতাবেকও কঠিন গুনাহ। শরআন ভি মানে শরীয়ত মোতাবেকও, সখ্ত গুনাহ হে শক্ত গুনাহ, সখ্ত মানে শক্ত, গুনাহ হে গুনাহ। হারাম মাল মসালান सूद की कमाई में बरकत नहीं है। হারাম মাল, হারাম মাল মসালান উদাহরণস্বরূপ, সুদ কি কামাই মে উদাহরণস্বরূপ সুদের কামাইতে, বরকত নেই হে বরকত নাই। হারাম মাল মে বরকত নেই হে, মূল অর্থ হলো এরকম যে হারাম মাল মে বরকত নেই, হারাম মালে বরকত নেই। মাসালান সুদ কি কামাই, যেমন হারাম মাল কি কি, যেমন একটা সুদের কামাই, অথবা ঘুষ নিল কারো থেকে, অথবা কারো মাল চুরি করে নিয়ে গেল, এগুলো হলো হারাম মাল। তো হারাম মালের হারাম মাল মে হারাম মালের মাঝে বরকত নেহি, বরকত নাই। মাসালান উদাহরণস্বরূপ সুদ কি কামাই, সুদের কামাই, সুদের উপার্জন। তো এটারে মাঝখানে সুদ কি কামাই মাসালান, এটা হারাম মালের উদাহরণ যেহেতু, এই জন্য হারাম মালের সাথেই এনেছে। কিন্তু হারাম মাল সুদ, হারাম মাল মে বরকত নেহি, তো এবারত হলে এরকম, এরপরে মাসালান সুদ কি কামাই হবে। যাই হোক, হারাম মাল হারাম মাল উদাহরণস্বরূপ সুদ কি কামাই মে, উদাহরণস্বরূপ সুদের কামাইতে বরকত নেহি, বরকত নাই। ইসকা বেল দফাতান মর গয়া, তার বলদ হঠাৎ মরে গিয়েছে। বেল মানে ষাঁড়, ইসকা বেল ষাঁড় বা বলদ, এর ষাঁড় বা বলদ দফাতান মরে গয়া হঠাৎ মরে গেছে। ইসকা বেল দফাতান মরে গয়া, এর বলদ হঠাৎ করে মরে গেছে। কিসি কা মাল জবরান লেনা জুলম হে, কারো মাল জোরপূর্বক নেওয়া জুলুম। কিসি কা মাল কারো মাল জবরান লেনা জোরপূর্বক নেওয়া জুলুম হে অপরাধ জুলুম। কিসি কা মাল জবরান লেনা জুলুম হে, কারো মাল জোরপূর্বক নেওয়া জুলুম। আর হাদিস আছে আজুলমু জুলুমাই জুলুমাতুই ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন জুলুম অন্ধকার রূপ ধারণ করবে, অর্থাৎ যে জুলুম করবে সে কোনো আলো দেখতে পাবে না, সে পুলসিরাত পার হতে পারবে না অন্ধকারের মধ্যে। আদাওয়াতান কিসি সে বাতচিত ছোড় দেনা বড়া গুনাহ হে, আদাওয়াতান শত্রুতামূলক, কিসি সে কারো সাথে, বাতচিত ছোড় দেনা কথাবার্তা ছেড়ে দেওয়া, বড়া গুনাহ হে বড় গুনাহ। আদাওয়াতান কিসি সে শত্রুতামূলক কারো সাথে বাতচিত ছোড় দেনা কথাবার্তা ছেড়ে দেওয়া বড়া গুনাহ হে বড় গুনাহ। আদাওয়াতান কিসি সে বাতচিত ছোড় দেনা বড়া গুনাহ হে, শত্রুতামূলক কারো সাথে কথাবার্তা ছেড়ে দেওয়া বড় গুনাহ। মে কাসদান নামাজ নেহি ছোড়ি, আমি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ি নাই। মেনে আমি, কাসদান ইচ্ছাকৃতভাবে, নামাজ নেহি ছোড়ি নামাজ ছাড়ি নাই। মেনে আমি, কাসদান ইচ্ছাকৃতভাবে, নামাজ নেহি ছোড়ি নামাজ ছাড়ি নাই। রশিদ কো ইত্তেফাকান দৌলত মিল গই, রশিদের ঘটনাক্রমে সম্পদ মিলে গেছে। রশিদ কো রশিদের, ইত্তেফাকান ঘটনাক্রমে, দৌলত মিল গই সম্পদ মিলে গেছে। রশিদ কো ইত্তেফাকান দৌলত মিল গই, রশিদের ঘটনাক্রমে সম্পদ মিলে গিয়েছে। সম্পদ আসলে সাধারণত ঘটনাক্রমেই মেলে, আবার ঘটনাক্রমে সম্পদ সব শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। তো হঠাৎ করে কোনো একটা সম্পদ মানুষের জীবনে চলে আসে, মানুষ বড়লোক হয়ে যায়। আপনাদের তোমাদের এলাকার আশপাশে দেখবে এরকম অনেক মানুষ সম্ভবত থাকবে যারা একসময় গরিব ছিল বা তাদের বাপদাদারা গরিব ছিল, কিন্তু তারা বড়লোক হয়ে গেছে, হঠাৎ করে অনেক সম্পদের মালিক হয়ে গেছে। সম্পদ এরকমই হঠাৎ করে আসে। বাকি হঠাৎ করে আসার পর যারা এটাকে ধরে রাখতে পারে তারাই সম্পদশালী থাকে, আর যারা এটাকে বিলাসিতা করে নষ্ট করে ফেলে তারা সম্পদশালী হতে পারে না, থাকতে পারে না। সম্পদ হঠাৎ আসে আবার হঠাৎ চলে যায়।
সম্পদ আসা, সম্পদ কামাই করা, নিজের কাছে সম্পদ রাখা, এগুলো শরীয়তে বিলাসিতা করার জন্য নিষেধ করেছে। আরামায়েশ, ভোগ বিলাসিতা করা ভালো না। কিন্তু সম্পদ যদি তোমার কাছে অনেক আসে আর তুমি যদি ওই সম্পদকে ভালো খাতে ব্যয় করো, তাহলে এটা কিন্তু নিন্দনীয় না, দোষণীয় না। আল্লাহ রসুলের অনেক সাহাবীরা ছিলেন, অনেক বড় লোক ছিলেন, তারা ইসলামের বিশাল বিশাল খেদমত আঞ্জাম দিয়েছিলেন। তাদের সম্পদের কারণে ইসলাম সুন্দরভাবে সাবলীলভাবে সামনে আগাতে পেরেছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেক সাহাবী ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিশাল সম্পত্তির উপরে ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক দাওয়াতি কার্যক্রম সহজ হয়েছিল, মসৃণ হয়েছিল। আচ্ছা, যাই হোক, তো সম্পদ আসুক প্রচুর পরিমাণ, কিন্তু তুমি এই সম্পদ দিয়ে বিলাসিতা করবা না। এই সম্পদের একটা নির্দিষ্ট অংশ তুমি ব্যয় করবা তোমার জন্য, তোমার পরিবারের জন্য। উদাহরণস্বরূপ একটা মধ্যবিত্ত ফ্যামিলির মাসিক খরচ যত তিরিশ হাজার, তো এই তিরিশ হাজার টাকা নিজের জন্য রাখবা, কিন্তু নিজের কাছে সম্পদের একটা স্রোত তৈরি করো, জোয়ার তৈরি করো যে তোমার কাছে মাসে লাখ টাকা আসবে বা তোমার কাছে তিন লাখ টাকা মাসে আয় হবে, উপার্জন হবে। কিন্তু ওখান থেকে তুমি ব্যয় করবা কত? মাত্র তিরিশ হাজার টাকা তোমার ফ্যামিলির জন্য, স্ত্রী সন্তান পরিবারের জন্য। আর বাকি টাকা কি করবা? সব ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য দান করে দিবা বা ইসলামিক বড় বড় প্রজেক্ট তৈরি করার জন্য খরচ করবা। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। তো রশিদ কো ইত্তেফাকান দৌলত মিল গই, রশিদের ঘটনাক্রমে সম্পত্তি মিলে গেছে। সাহওয়ান খা লেনে সে রোজা নেহি টোটতা, সাহওয়ান ভুলবশত, খা লেনে সে খেয়ে নেওয়ার দ্বারা, রোজা নেহি টোটতা রোজা ভাঙে না। সাহওয়ান খা লেনে সে ভুলবশত, সাহওয়ান মানে ভুলবশত, খা লেনে সে খেয়ে নেওয়ার দ্বারা, রোজা নেহি টোটতা রোজা ভাঙে না। রোজা মানে রোজা, নেহি টোটতা মানে ভাঙে না। এরপরে আমরা এই উনত্রিশ নাম্বার তিরিশ নাম্বার পেজ পড়ে শেষ করলাম। সে ক্লাস শেষ করার আগে এই পুরো পেজটা আমরা আরেকবার পড়ব এবং এটার তর্জমাটাও করব, মনোযোগ দিয়ে শুনতে হবে। ঝুট বলনা কানুনান জুর্ম হে, মিথ্যা বলা আইনত অপরাধ। আর শরআন ভি সখ্ত গুনাহ হে, এবং শরীয়ত মোতাবেকও বড় গুনাহ, কঠিন গুনাহ। হারাম মাল মাসালান সুদ কি কামাই মে বরকত নেহি, হারাম মাল উদাহরণস্বরূপ সুদের কামাইতে বরকত নেই। এই ইসকা বেল দফাতান মর গয়া, তার সার ঘটনাক্রমে মরে গেছে বা হঠাৎ মরে গেছে। দফাতান হঠাৎ অর্থ হয়। কিসি কা মাল জবরান লেনা জুলম হে, কারো মাল জোরপূর্বক নেওয়া জুলুম। আদাওয়াতান কিসি সে বাতচিত ছোড় দেনা বড়া গুনাহ হে, শত্রুতামূলক কারো সাথে কথাবার্তা ছেড়ে দেওয়া বড় গুনাহ। মেনে কাজদান নামাজ নেহি ছোড়ি, আমি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ি নাই। রশিদ কো ইত্তেফাকান দৌলত মিল গই, রশিদের ঘটনাক্রমে সম্পত্তি মিলে গিয়েছে। সাহওয়ান খা লেনে সে রোজা নেহি টোটতা, ভুলবশত খেয়ে নেওয়ার দ্বারা রোজা ভাঙে না।
এরপর ওস্তাদ কি নসিহাতে আমরা পড়ব একত্রিশ নাম্বার পেজ, এবং একত্রিশ নাম্বার পেজ শেষ করে তিরিশ নাম্বার পেজও আমরা পড়ব এবং ক্লাস শেষ করে ফেলবো, মানে উর্দু কায়দার শেষ হয়ে যাবে সামনের দর্শে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।